সরকারি হাসপাতালে চাকরি দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে টাকা আত্মসাৎ করার অভিযোগ উঠল তৃণমূল কংগ্রেসের এক কর্মীর বিরুদ্ধে। অভিযুক্ত তৃণমূল কংগ্রেসের কর্মীর নাম মাইনুল হক। তিনি এলাকায় এমএম নামে পরিচিত। তার বাড়ি বীরভূমের রামপুরহাট থানার দাদপুর গ্রামে। বীরভূমের রামপুরহাট 1 নম্বর ব্লকে আয়াস গ্রাম পঞ্চায়েতের আয়াস গ্রামের মোবারুল হক। হাসমাতারা বেগম জানান, রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে তাদের ছেলে ও মেয়েদের চাকরি করে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে প্রায় 3 বছর আগে টাকা নিয়েছেন মাইনুল হক ওরফে এমএম, কিন্তু চাকরি করে নিতে পারেন।
উন্নত মানের মার্বেল টাইলস চাই? চলে আসুন রাজস্থান মার্বেল অ্যান্ড গ্রানাইটে। এখানে পাবেন মার্বেল টাইলস, গ্রানাইট, পাথরের মন্দির, দেবদেবীর ছবি ও স্যানিটারি। ঠিকানা পারুল বাসস্ট্যান্ড, আরামবাগ, হুগলি অথবা কামারপুকুর রোড, বালিভেলা, আরামবাগ।
তিনি টাকা ফেরত দেননি। তার মোবাইল ফোন করলেও তিনি ফোন ধরেন না। এদিকে চাকরির আশায় সুদে টাকা নিয়ে মাইনুল হক নামে ওই তৃণমূল কংগ্রেসকে কর্মীকে টাকা দিয়েছেন তারা। এলাকার প্রায় শতাধিক বেকারের কাছ থেকে চাকরি করে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে টাকা নেওয়ার অভিযোগ উঠেছে ওই তৃণমূল কর্মীর বিরুদ্ধে। যদিও অভিযোগ স্বীকার করে নিয়েছেন অভিযুক্ত কর্মী মাইনুল হক। তার সাফাই, রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে কর্মী সমীর মণ্ডল ও সজল নামের এক কর্মীকে চাকরির জন্য টাকা দিয়েছিলাম। তারা এখন আর কোনো সদুত্তর দেয় না। তবে আমি 22 থেকে 25 জনের কাছ থেকে টাকা নিয়েছিলাম, তাদের কয়েকজনকে টাকা ফেরতও দিয়েছি।
কি ঘটনা হয়েছিল বলুন তো?
ঘটনা হয়েছিল যে আমাদের বাড়িতে এসে বলল যে এরকম ছেলে চাকরি করে দেবো, হ্যাঁ, আপনার ছেলে যদি চাকরি করতে যান তাহলে 10,000 টাকা আজই লাগবে, হ্যাঁ, সন্ধ্যের মধ্যে আমাকে দিতে হবে। আমি যেমন করে হোক, ধার দেনা করে হোক, 10,000 করে টাকা দিয়েছি। ছেলে দিয়েছি 10,000, মেয়ের দিয়েছি 11,000, দুইজনারই টাকা দিয়েছি। তা বলেছিল যে চাকরি করে দেবো। হ্যাঁ, চাকরি কোথায় হবে? এই হসপিটালে, আরে করে দেবো, হসপিটালে হবে। নিয়ে তখন আমরা টাকা ওকে দিয়েছি। দেওয়ার পর এখন আর কোনো চাকরির কোনো কথাই নয়। টাকা পয়সা চাইছি, আজ দেবো আর কাল দেবো তাই করছে, চাকরি দিতেও পারেনি। আর এখনও পর্যন্ত আমাদেরকে কোনো ধরা ছোঁয়া দিচ্ছে না।
কাকে টাকা দিয়েছিলেন?
টাকা দিয়েছি দাদপুরের এমএমকে।
এমএম কে?
এমএম তৃণমূলেরই একজন লোক। তৃণমূলের বড় বড় নেতাদের ছবি দেখিয়ে আমার কাছ থেকে এইভাবে টাকা নিয়ে গেল। আজ পর্যন্ত আর সেই টাকা পয়সাও দেয় না, চাকরিও দিতে পারলো না।
আপনি কি চাইছেন এখন?
আমি কি চাইছি, আমাকে চাকরি না দিতে পারলে আমাকে টাকা পয়সা ঘুরে দেখ। আমরা তো আর বড় লোক নয় যে টাকা, আমি বহু কষ্ট করেই টাকা দিয়েছিলাম যে জায়গা মেয়েটার টাকা, সত্যি করে মেয়েটার টাকা দিয়েছি, সুদের ওপরে টাকা নিয়ে মেয়েটাকে লোন তুলে মেয়েটার টাকা দিয়েছি। হ্যাঁ, তা সেই পয়সা এখনো পর্যন্ত মেয়েটা পেড করতে পারেনি।
কি অবস্থায় কাটাচ্ছেন আপনি?
কি অবস্থায়?
টাকা নিয়েছে চাকরি দেওয়ার নাম করে, কি বলবেন?
হ্যাঁ, এটা টাকা যেটা দুমকাতে যে চাকরি দেবো বলেছিল হসপিটালে, সেটা যে সমীর মণ্ডল বলে, ও রামবাড়ে চাকরি করতেন, উনি চলে গেছেন। ওই টাকা পয়সা এবং ক্যান্ডিডেট নিজেরও গেছে, নিজেরও টাকা দিয়েছে এবং আমরা সেটা এখন পালিয়ে গেছে ওইখান থেকে। লিস্ট বার করেছিল একটা, সেই লিস্টের কোনো কেউ যোগাযোগ হয়নি, তা পালিয়েছে, আর কোনো ফোন নাই, কোনো খবর নাই। আমরা টাকাটা ঘর থেকে প্রায় ম্যাক্সিমাম লোককে মেটানো হচ্ছে। তাতে আমি ছিলাম ওখানে, আর একটা ছেলে ছিল সজল বলে, সে হসপিটালে চাকরি করে, সে আছে। এবং সেটা আমাদের আকবর আলমও যেটা সভাপতি ছিল আগে, ও এতে দিয়েছিল, ও দিয়েছিল, ওর ব্যাপারটা বলতে পারবো না, সে শোধ করেছে কিনা জানি না। আমরা কিছু কিছু ঘর থেকে টাকাগুলো প্রায় শোধ করেছি, আর কিছু অংশ বাকি আছে, সেগুলো আমরা আস্তে আস্তে শোধ করে দেবো।
কিসের চাকরি দেওয়ার কথা বলেছিল?
হসপিটাল মোড়ে, হসপিটালে।
হ্যাঁ, যে চাকরি হয়েছে কারো?
না, কাউরি হয়নি, পালিয়েছে তো, সে ভদ্র পালিয়েছে লোকাদের, আমাদেরকে পুরো ফাঁসিয়ে দিয়ে চলে গেছে। টাকাটা যেহেতু আমরা আমাদের থ্রু প্রায় 22-25 জন।
কতজনের কাছে নিয়েছে? কারো হয়েছে চাকরি?
না, কাউরি হয়নি, কেউ হয়নি।
এখন আপনারা কি করবেন?
আমরা টাকাটা রিটার্ন করে দিচ্ছি আস্তে আস্তে,
আর যারা পাবে এখন
তো দিয়ে দেবো, ব্যাস আস্তে আস্তে শোধ করে দিচ্ছি, শোধ করে দেবো। কেউ যেহেতু আমরা ঘর থেকে দিতে হচ্ছে টাকাটা।
আপনি কোন দল করেন?
আমরা টিএমসি করি।
কি পদে আছেন?
কর্মী। ব্যাস।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে মাইনুল হক।
চাকরি দেওয়ার নাম করে তৃণমূল কর্মী টাকা নিয়েছে, এরকম অভিযোগ, কি বলবেন?
চাকরি দেওয়ার নাম করে তৃণমূল কেন, চাকরি দেওয়ার নাম করে তৃণমূলের সব থেকে বড় নেতা বীরভূমের, সে তো আজকে জেলে আছে। তাহলে এরা যারা নিচ্ছে তারা তো ছোটো পুটো আপনার কর্মী, বড়দের কাছ থেকে শিক্ষা পেয়েছে, যাবে কোথায়? এই যে নেটওয়ার্ক, এটা একদম বুথ স্তর থেকে কালীঘাট পর্যন্ত এই নেটওয়ার্ক। এই নেটওয়ার্কের মধ্যে সবাই জড়িত, প্রশাসন থেকে তৃণমূল কেউ বাদ নেই। আর এই টাকা তোলা যারা জেলে যাচ্ছে যাচ্ছে, কিন্তু যেরকমভাবে চলছিল সেই রকমভাবেই চলছে, কারণ প্রশাসন এবং সরকার এতে নীরব। তাদের কাজ হচ্ছে যেন তেন প্রকার তাদের কাছ থেকে পয়সা আসা চাই, অর্থ আসা চাই, তো সেটা আসছে, অতএব তারা চুপচাপ। আর এই যে টাকা তোলার বিষয়, এটা শুধু আমাদের এই রামপুরহাট বলে নয়, বিভিন্ন ব্লকে, বিভিন্ন অঞ্চলে, বিভিন্ন জায়গায় মানুষের কাছ থেকে টাকা তুলতে তারা ব্যস্ত, যে কোনো উপায়ে হোক।
আপনার কি চাই?
আমরা আজ থেকে নয়, দীর্ঘদিন ধরে চাইছি এই ব্যবস্থা বন্ধ হোক, মানুষ তার অধিকার ফিরে পাক এবং যারা এই ব্যবসা মানে এই অনৈতিক কাজের সঙ্গে যুক্ত তাদের কমসে কম সাজা হোক, শাস্তি হোক। কিন্তু এই তৃণমূল সরকারের আমলে সেটাও সম্ভব নয় বলে আমাদের মনে হচ্ছে।
স্বপ্নের মতো বাড়ি তৈরি করবেন, ভাবছেন কোথা থেকে মার্বেল অথবা টাইলস কিনবেন? চিন্তা নেই, নিশ্চিন্তে চলে আসুন লোকপ্রিয় মার্বেলে। মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়ার্স। এখানে marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে পাওয়া যায়। ঠিকানা হুগলি জেলার ঘোষপুর, রামপ্রসাদ। যোগাযোগ নম্বর 8170926495 অথবা 7363023971।